আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Abu Saleh Nayeb Ali, Statue of Liberty, Liberty Island, New York, New York যুক্তরাষ্ট্র থেকে। দর্শক, আমি অ্যাবাউট বাংলাদেশ সময় রাত একটা বা দুইটার দিকে ইউটিউব থেকে একটা লাইভ করার চেষ্টা করেছিলাম। ওই সময়টাতেই মূলত আমি স্ট্যাচু অফ লিবার্টি থেকে সরাসরি লাইভটা করেছিলাম, কিন্তু সম্ভবত ইন্টারনেটের সিগন্যালটা খুবই দুর্বল ছিল, কারণ স্ট্যাচু অফ লিবার্টি হচ্ছে একটা নদীর মাঝখানে, ছোট্ট একটা দ্বীপ, নদীর মাঝখানে একটা দ্বীপের উপরে স্ট্যাচু অফ লিবার্টি স্থাপিত। তো এই জায়গাতে এই জায়গাটাতে হয়তো ইন্টারনেটের সিগন্যাল অত ভালো ছিল না। পরে আমি ভিডিওটি দেখলাম যে ভিডিও কোয়ালিটিও খুব একটা ভালো হয়নি। তো ওই সময় আমি এই জায়গাটা থেকে লাইভ করতে গিয়ে বাংলাদেশের সাবেক আইজিপি ডক্টর বেনজির আহমেদের সাথে আমার স্ট্যাচু অফ লিবার্টিতে হঠাৎ দেখা হয়েছে মর্মে ফান করে একটা লাইভ করার চেষ্টা করেছিলাম। এটার পিছনে বড় কারণ ছিল যে আসলে আমাদের দেশের মিডিয়াগুলি তাকে নিয়ে যে নিউজ করেছে সেটাতে আমরা বেশ কয়েকটি ইনফরমেশন জানতে পারি। এক হচ্ছে যে তিনি দেশ থেকে পালিয়ে দুবাই চলে গেছেন, তারপরে আমরা জানতে পারলাম যে না, তিনি সিঙ্গাপুরে গেছেন। এরপরে আমরা জানতে পারলাম যে না, তিনি তুরস্কে গিয়েছেন এবং তুরস্কের নাগরিকত্ব নিয়েছেন। এরপরে আমরা জানতে পারলাম যে তিনি পর্তুগালে গিয়েছেন। তো এই যে বাংলাদেশের মিডিয়াগুলি তার অবস্থান নিয়ে বিভিন্ন সময় তারা you turn করেছে, হ্যাঁ, কখনো বলে যে সে দুবাই আছে, কখনো বলে সে সিঙ্গাপুরে আছে, কখনো বলে সে তুরস্কে আছে, আবার বলছে সে পর্তুগালে আছে, তার ফ্যামিলি দুবাইতেই আছে। তো এই যে মানে এক ধরনের গুজব ছড়িয়েছে আমাদের দেশের মিডিয়া, এই মিডিয়াকে কিছুটা মানে আদা জল খাওয়ানোর জন্য বা মিডিয়াকে কিছুটা অপমানিত করার জন্য মূলত আমিও ফান করে বলেছি যে হঠাৎ আমি স্ট্যাচু অফ লিবার্টিতে ঘুরতে আসলাম, এসেই দেখি বেনজিরও আসছে। আসলে এটা ছিল একটা ফান, ওনাদেরকে একটু অপমানিত লাঞ্ছিত করাই ছিল আমার উদ্দেশ্য, কারণ ওনারা জাতির বিবেক, জাতির বিবেক হওয়ার পরেও উনি যখন ক্ষমতায় ছিলেন, মানে র্যাবের মহাপরিচালক ছিলেন, তিনি পুলিশের আইজি ছিলেন। তিনি যখন দুর্নীতি করেছেন তখন তিনি শুদ্ধাচার পুরস্কারও পেয়েছেন। অথচ আমাদের মিডিয়া টোটালি তার ব্যাপারে নীরবতা পালন করেছিল। অথচ এখন মানে এক মিডিয়া আরেক মিডিয়াকে ঘায়েল করতে গিয়ে তাকে বলি বানিয়েছে মিডিয়া। এটা নিয়ে আমি বহু আগে আলোচনা করেছি। তো বলি বানাতে গিয়ে তার অবস্থানটা এখনো মিডিয়া পরিষ্কার করতে পারল না। এই জন্যেই মূলত আমি এই ফানটা করেছি। মিডিয়া যদি এক এক সময় এক এক গুজব তার ব্যাপারে ছড়াতে পারে, তাহলে আমি ফান করে এটি বলতে পারবো না কেন, ওই জন্য করেছি। তো যাই হোক, আপনাদের প্রশ্ন আসবে যে নাই ভাই আপনি স্ট্যাচু অফ লিবার্টিতে আছেন, কিন্তু কোথায় স্ট্যাচু অফ লিবার্টির তো কোনো কিছু দেখি না। তাহলে আমি একটু ওয়েব ক্যাম থেকে বেরিয়ে যাই, হ্যাঁ, তাহলে আপনাদের এই যে এই পাশ থেকে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কারণ স্ট্যাচু অফ লিবার্টির ঠিক পিছনে হচ্ছে সূর্য, এই জন্য এই পাশ থেকে স্ট্যাচু অফ লিবার্টি খুব একটা ভালো দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো আমি পিছনে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তারা ভালো দেখতে পাবেন। আমি যদি এদিক দিয়ে যাই তাহলে হয়তো আপনাদেরকে পিছনের অংশে নিয়ে যেতে পারবো, দেখি পারি কিনা। যদি পারি পারলাম, না পারলে এই পথ দিয়ে আবার ঘুরতে ঘুরতে যাব। তো এখন আহ মূল আলোচনায় আসি। সেটা হচ্ছে যে ডক্টর বেনজির আহমেদকে নিয়ে অনেক কথাবার্তা আমরা শুনছি। বর্তমান যিনি পুলিশের আইজি আব্দুল্লাহ আল মামুন, উনি তার একটি আলোচনায় বলেছেন যে মানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে সাবেক আইজিপির দুর্নীতির ব্যাপারে আপনার মন্তব্য কি বা আপনার বক্তব্য কি। তো উনি সাংবাদিকদের সেই প্রশ্নের জবাব দিতে গিয়ে বলেছেন যে কোনো ব্যক্তির দায় প্রতিষ্ঠান নেবে না বা পুলিশ নেবে না, এটাই উনি বোঝাতে চেয়েছেন। আবার আর একটা কথা তিনি বলেছেন যে বেনজিরের দুর্নীতি নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে দুদকে, তার বিরুদ্ধে তদন্ত চলছে ইত্যাদি ইত্যাদি। তারপরে আমরা আরো অনেক কিছু দেখেছি যে তার যে অবৈধ সম্পদ, এই সম্পদ বিভিন্ন সময় কখনো সেই সম্পদের জিম্মা জেলা প্রশাসকের কাছে, আবার দুদক কখনো তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে, তার সম্পত্তি ক্রোক করেছে, এরকম নানান কথাবার্তা। এই সমস্ত নাটক আমরা আর কত দেখব? মানে একদিকে দুদক তাকে দেশ থেকে পালাতে সহযোগিতা করে, অন্যদিকে তাকে বছরের পর বছর যখন সে ক্ষমতায় ছিল তার দুর্নীতি নিয়ে দুদক কোনো প্রশ্নই তোলেনি, কোনো অনুসন্ধানই করেনি।
আমি আগেই বলেছি যে ওই সময় বাংলাদেশের মিডিয়াগুলি তার ব্যাপারে নীরবতা পালন করেছে, কিন্তু আমরা তো কথা বলেছিলাম। তাহলে আমরা যখন কথা বলেছিলাম তখন বলা হয়েছিল যে আমরা গুজব ছড়িয়েছি, কিন্তু সেটি তো এন্ড অফ the day প্রমাণিত হলো যে আমরা আসলে গুজব ছড়াইনি, আমরাই সঠিক ছিলাম। কিন্তু আমাদের কথায় ইদার রাষ্ট্র বা আমাদের প্রতিষ্ঠানগুলি কথা বলেনি, তাকে সেভ করেছে, অথবা তারা বিষয়টি জানে না। এখন প্রশ্ন হলো তারা বিষয়টি কেন জানে না? তাহলে জানবেটাকে? মিডিয়া জানে না, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলি জানে না, এটা তো হতে পারে না, তাই না? এইভাবে তো একটা রাষ্ট্র চলতে পারে না। তারপরেও আমরা তো কথা বলেছিলাম, তো আমাদের কথার সূত্র ধরেও তো তারা কিছুটা কথা বলতে পারত বা একটু অনুসন্ধান করতে পারত, তাই না? আচ্ছা, এখান থেকে আমি ওই প্রসঙ্গে যাচ্ছি, তার আগে আপনাদেরকে আবার একটু এখান থেকে দেখাই। এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে, যদিও রোদ একটু লেফট সাইডে আছে, কিছুটা বোঝা যাচ্ছে। তো আমি আরও একটু হয়তো আপনারা ভালো করে দেখতে পাবেন, তবে এই পাশ দিয়ে পিছনে যাওয়া যাবে না, এই জন্য আমি যেখান থেকে এসেছি সেখান থেকে আবার ব্যাক করি পিছনে যাই। তো যে কথা বলছিলাম, এখন এই যে লম্বা লম্বা কথা বলা শুরু করেছে স্বয়ং পুলিশের আইজি আব্দুল্লাহ মামুন, সে নিজেও তো একটা গুন্ডা, মানে বেনজির তো মহাগুন্ডা, বেনজির তো ফাদার অফ মাফিয়া, মানে গোটা বাংলাদেশ পুলিশকে একটি সন্ত্রাসী বাহিনীতে পরিণত করেছে। বাংলাদেশে যতগুলি এই তথাকথিত ক্রস ফায়ার, এরপরে বন্দুক যুদ্ধের ঘটনা ঘটেছে, বলা যায় প্রত্যেকটা ঘটনার সাথে এবং যত বিরোধী দলীয় নেতা বা বাংলাদেশের সাধারণ নাগরিক যারা গুম হয়েছেন, প্রত্যেকটা মানে বেআইনি কাজের সাথে এই বেনজির জড়িত। কিন্তু মানে তার বিরুদ্ধে কথা বলার মতো কেউ সাহস করেনি। আজকে দেখেন এই আব্দুল্লাহ আল মামুন বড় বড় কথা বলছে তার তার ব্যাপারে, যখন তাকে প্রশ্ন করা হয়েছে। কথা হলো, বেনজিরও যুক্তরাষ্ট্রের স্যাংশন প্রাপ্ত একজন দাগি আসামি, একজন মানবাধিকার লঙ্ঘনকারী, একজন খুনি, একজন সন্ত্রাসী এবং দিন শেষে একজন দুর্নীতিবাজ। ঠিক অনুরূপভাবে আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা যারা বাংলাদেশের সাংবাদিকতা করেন, আপনারা একটু তদন্ত করেন আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে, তারও এই মানে দুর্নীতি, তিনি যে মানবাধিকার লঙ্ঘনকারী, তিনি যে খুনি, এটি তো প্রমাণিত, যুক্তরাষ্ট্রও তার বিরুদ্ধে স্যাংশন দিয়েছে। তো একজন দুর্নীতিবাজ, একজন মানবাধিকার লঙ্ঘনকারী সাবেক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে তার কথা বলার কোনো রাইট আছে কিনা? কারণ সেও ওই বেনজিরের একই অপরাধে অপরাধী, সুতরাং সেই জাতীয় কথা বলতে পারে কিনা? কিন্তু প্রশ্ন হলো, উনি যেহেতু এখন ক্ষমতায়, ওনার বিরুদ্ধে কেউ কথা বলবে না, কিন্তু ঠিকই যখন তার ক্ষমতা চলে যাবে, দেখবেন যে কোনো না কোনোভাবে তাকে বলি বানানোর চেষ্টা করা হবে এবং একটা ইস্যু ক্রিয়েট করা হবে। এটাই কিন্তু বাংলাদেশে হয়। ওনার পাশাপাশি আরেকজন পুলিশ কর্মকর্তা আছে, ডিবি প্রধান হারুন, উনি এখন ডিআইজি পদমর্যাদার একজন কর্মকর্তা, উনিও বড় বড় কথা বলেন। আমি বহুবার চ্যালেঞ্জ করেছি, আগে যেমন বেনজিরের দুর্নীতি ফাঁস হওয়ার আগে বেনজিরের বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম না, ঠিক অনুরূপভাবে এই হারুনের বিরুদ্ধে আমরা কথা বলেছি। কিন্তু কথা হলো, হারুনের ব্যাপারেও কিন্তু আমাদের সাংবাদিকরা নীরব, বরং কখনো কখনো আমাদেরকে গুজববাজও বলা হয়েছে ওই বেনজিরের মতোই। আমরা যখন বেনজিরের বিরুদ্ধে কথা বলেছি আমাদেরকে গুজববাজ বলা হয়েছে, ঠিক হারুনের বিরুদ্ধে যখন আমরা কথা বলেছি আমাদেরকে গুজববাজ বলা হয়েছে। তো সুতরাং এটা বাংলাদেশের নতুন কিছু না। এই জন্য আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হলো যে এই যে দুদক, এটা তো আসলে দুর্নীতি দমন কমিশন না, এটা দুর্নীতি লালন কমিশন। এটা দুদক না, এটা দুলাক, দুর্নীতি লালন কমিশন। আপনি দেখেন যে সমসাময়িক সময়ে যে কয়জন ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, তার মধ্যে অনেক পুলিশ কর্মকর্তা আছে, অনেক পুলিশ কর্মকর্তা আছে, অনেক সরকারি আমলা আছে। তো অত মানুষের নাম তো আর আমার এই মুহূর্তে মনে নাই, বাট কয়েকটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। বেনজির আহমেদ, রাজস্ব কর্মকর্তা, সেই ছাগলকাণ্ডের যে সরকারি কর্মকর্তা মতিউর, আর আরেকজন সেলিব্রিটি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বা মানবতার ফেরিওয়ালা বলতে পারেন, মিল্টন সমাদ্দার। তো আমাদের আইন আসলে আইনের গতিতে চলছে কিনা আপনি দেখলেই বুঝতে পারবেন। বেনজিরকে বলা হলো যে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হোক, কিন্তু তার আগেই বেনজির ব্যাংক থেকে সব টাকা তুলে ফেলেছে। আচ্ছা, বেনজিরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয় নাই। ইভেন বেনজির বিদেশে পালিয়ে গেছে, তাকে আইনের আওতায় আনার জন্য এখন পর্যন্ত আব্দুল্লাহ আল মামুন বা এই যে কি বলে ডিবি প্রধান হারুন, এরা কেউই কিন্তু বলে নাই যে ইন্টারপোলের সহযোগিতা নিয়ে আমরা ডিবি প্রধান, I mean পুলিশের সাবেক কর্মকর্তা বেনজিরকে ফিরিয়ে এনে আইনের আওতায় সোপর্দ করবো, এই কথা কিন্তু বলে নাই। ঠিক অনুরূপভাবে আপনার কি বলে এই যে মতিউরের ব্যাপারে, মতিউরের ব্যাপারে দেখেন, মতিউর ফেরেশতার মতো কিছু কথাবার্তা বলল। এরপরে কি হলো? সেই মতিউরেরও এখন সম্পত্তি খুঁজতেছে দুদক। সেই মতিউরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কিন্তু তার আগেই মতিউর চলে গেছে বিদেশে, তার ছেলেরাও চলে গেছে, তার ওয়াইফ চলে গেছে বিদেশে। এখন মাঝখানে কি হলো? মাঝখানে ওই যে মিল্টন সমাদ্দার দুর্বল মানুষ, তাকে কিন্তু ঠিকই গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে দুর্নীতির রিপোর্ট হওয়ার সাথে সাথে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। কারণ কি জানেন? মিল্টন সমাদ্দার তো সরকারি কোনো কর্মকর্তা না, মিল্টন সমাদ্দার তো পলিটিক্যাল কোনো নেতা না। মিল্টন সমাদ্দার বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, হয়তো একটু ভালো কাজ করতে গিয়ে দুর্নীতি হয়তো করে ফেলেছেন। আমরা সঠিক তথ্যটা আসলে ওইভাবে বলতে চাই না, তবে এতটুকু বলতে চাই যে যদি সে দুর্নীতি করে থাকে তাহলে তার বিচার হোক, এ ব্যাপারে আমার কোনো আপত্তি নাই। কিন্তু কথা হলো একজনের বিচার কেন হবে? সকলের বিচার হবে। কে কোন পদে আছে, কে কোন পদে ছিল, it doesn't matter, সকলের বিচার করতে হবে। কিন্তু আদৌ কি তাদের বিচার করা হয়েছে? হয়নি। শুধুমাত্র একজন ব্যক্তি, একজন ব্যক্তি মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করা হয়েছে, আর বাকি সবাইকেই ছাড় দেওয়া হয়েছে, বাকি সবাইকেই সেভ করা হয়েছে। আমি এটাই বলতে চাচ্ছি। তো এখন যারা বড় বড় কথা বলতেছে, একজন লোকও একজন লোকও দুর্নীতির বাইরে নয়, একজন লোকও অপরাধের ঊর্ধ্বে নয়। কিন্তু কথা হলো তাদের বিরুদ্ধে লিখবে কে, রিপোর্ট করবে কে, মামলা করবে কে, আর গ্রেপ্তার গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে কে? বিষয়টা তো এখানে। কারণ হচ্ছে বাংলাদেশে তো আসলে দুর্নীতিবাজদেরকে ধরবে, গ্রেপ্তার করবে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এমন কাউকেই তো আমি দেখতে পাচ্ছি না। এমন কেউ কি আছে? আচ্ছা, যে কথাটা বলছিলাম যে আমি যে স্ট্যাচু অফ লিবার্টিতে এসেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে ভিউটা একটু ভালো এসছে। তো আমি একটু আপনাদেরকে এখান থেকে একটু ভালো করে দেখাই, কারণ রৌদ্রের তাপটা এই দিক থেকে গেছে, যে কারণে দেখা যাবে। আমি একটু জুম করি। এই হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টির পিছনের অংশ। সামনের অংশটা সূর্যের আলোর কারণে দেখতে দেখাতে পারিনি, কারণ সূর্য এই স্ট্যাচু অফ লিবার্টির পিছনে থাকার কারণে সামনের থেকে ভিডিও কোয়ালিটিটা অত ভালো আসেনি এবং আসার কথাও না, এটা আসেও না। এনিওয়ে, আমি শেষ করতে চাচ্ছি, ফেলেছি। আপনারা পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি মিউজিয়াম। এই মিউজিয়ামে আমরা এখনো যাইনি, যাবো ইনশাআল্লাহ। আর আমি এখান থেকে আপনাদেরকে আর একটা জিনিস দেখাতে চাই। এখন আপনি আমি ফেস ক্যামে থাকলে ভালো লাগবে না, কারণ আমার পিছনে সূর্য। ফ্রন্ট ক্যামেরাটা অন করে দিলাম। আমি আপনাদেরকে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে যে নিউ ইয়র্ক সিটির যে মেইন শহরটা ম্যানহ্যাটন, এই ম্যানহ্যাটনটা আপনাদেরকে একটু দেখাতে চাই দেখাতে চাই। ভিডিওটি একটু লম্বা হচ্ছে। আমি প্রথমে লাইভ করে শেষ করতে চেয়েছিলাম, দেখলাম যে ইন্টারনেট খুব একটা ভালো কাজ করছে না, এই জন্য মূলত রেকর্ড করছি। বাসায় গিয়ে বাংলাদেশ সময় সকালে ভিডিওটি হয়তো আপলোড করার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে আপনাদেরকে নিউ ইয়র্ক সিটির ডাউন টাউনের একটা ভিউ দেখিয়ে আমার আলোচনাটা শেষ করতে চাই। আমি এখান থেকে আপনাদেরকে একটু দেখাই, তাহলে বিষয়টা আপনাদেরকে ভালোভাবে দেখানো হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটাতে আপনারা বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন ইনজেকশনের সূচের মতো। এইটা হচ্ছে Freedom Tower, World Trade Center. এই জায়গাটাতেই টুইন টাওয়ার ছিল। টুইন টাওয়ার ধ্বংসের পরে এই ফ্রিডম টাওয়ারটি নতুনভাবে তৈরি করা হয়েছে। দুই বিল্ডিংয়ের পরিবর্তে একটা বিল্ডিং তৈরি করা হয়েছে। এই যে অংশটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে এক্সপেন্সিভ জায়গা। এটি হচ্ছে নিউ ইয়র্ক সিটির যে মেইন সিটি, যেটা ম্যানহ্যাটন, ম্যানহ্যাটনের ডাউনটাউন। এই অংশের বিভিন্ন নাম আছে, কেউ বলেন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, কেউ বলেন গ্রান্ড জিরো। আবার এখানেই New York City stock exchange, হ্যাঁ, ফেডারেল রিজার্ভ এই জায়গাটাতেই আছে। সব মিলিয়ে এই যে জায়গাটা খুবই ছোট্ট একটি জায়গা, বাট এই জায়গার প্রতি ইঞ্চি মাটি খুবই দামি। এখানে সব বড় লোকরা ব্যবসা বাণিজ্য করেন, বড় লোকদের বসবাস এখানে। তো এই জায়গাটায় আমি যখন আসি তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বাণী আমার মনে পড়ে। তিনি পবিত্র কোরআনে জান্নাতীদের যে পুরস্কারের ঘোষণা দিয়েছেন, এই পুরস্কারের মধ্যে যে জান্নাতীরা সবচেয়ে ভালো পুরস্কার পাবেন সেটি এমন এক জান্নাত যে জান্নাতের পাদদেশ দিয়ে নহর প্রবাহিত, ঝর্ণাধারা প্রবাহিত, এ কথাটা বলা হয়েছে। তো জান্নাত তো জান্নাতই আসলে, জান্নাতের সাথে তো অন্য কোনো কিছুর তুলনা চলে না। তো আমি এই জায়গাটাতে আসলে ওই আয়াতটা এই জন্য মনে পড়ে যে আল্লাহ তাআলা যে সকল ইমানদারদেরকে সর্বোচ্চ পুরস্কারে পুরস্কৃত করবেন, সেই পুরস্কারটা এত দামি যে সেই পুরস্কারের বর্ণনায় আল্লাহ বলেছেন যে সেই জান্নাতের পাদদেশ দিয়ে নহর প্রবাহিত, ঝর্ণা ধারা প্রবাহিত। তো ঠিক দুনিয়াতেও এই পানির ধারে যে শহরগুলি আছে, এই শহরগুলি আসলে খুব দামি। এটাই আমি মিন করতে চেয়েছি যে আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন ম্যানহ্যাটন ডাউনটাউন পানির উপর ভেসে আছে।
তো শুধু জান্নাতে না, দুনিয়াতেও যে শহরগুলি পানির ধারে, সেই শহরগুলি আসলেই খুবই এক্সপেন্সিভ। এই ম্যানহ্যাটন ম্যানহ্যাটনের এই জায়গায় দাঁড়ালেও সেটা আমরা অনুধাবন করতে পারি। তো দর্শক, আমি শেষ করতে চাচ্ছি। ম্যানহ্যাটনের অংশটা আমি আমার পিছনে নিয়ে যাই, তাহলে আমার শেষ করাটা সুবিধা হবে। তো আজকে এখানে এসেছিলাম, আমার ছুটি ছিল, বাচ্চাদেরও স্কুল ছুটি। ওরা আসলে সামারে বিভিন্ন জায়গায় যেতে চায়। এদেশের বাচ্চারা সবসময় ধরেন সেই সকাল আটটায় স্কুলে যায়, পাবলিক স্কুলগুলো আবার তিনটা বাজার কিছুক্ষণ আগে ছুটি হয়ে যায়, লম্বা সময় স্কুলে থাকে। যদিও তাদের দুদিন ছুটি থাকে, স্যাটারডে সানডে। স্যাটারডে সানডে অনেক সময় বাইরে অনেকেই যায়, বাট শীতকালে তো আর যাওয়া সম্ভব হয় না। সামারে তারা লম্বা ছুটি পায় দুই মাসের। আর পাশাপাশি আমরা যারা এমপ্লয়ি, আমরাও অনেক সময় ছুটি পাই, বাট অত ছুটি পাই না। তো সাপ্তাহিক ছুটি দুদিনের একদিন হচ্ছে স্পেশালি সামারের জন্য ফ্রাইডে স্যাটারডে। তো এই জন্য মনে করলাম যে ওদেরকে নিয়ে যাই। আর ওরা এদেশে এসছে দু হাজার এগারো সালে, দু হাজার এগারো সালে আসছে বটে, বাট স্ট্যাচু অফ লিবার্টিতে ওদেরকে কখনোই আনা হয়নি। আমি এক একবার এসেছিলাম দু হাজার আট সালে সম্ভবত, আজ থেকে পনেরো ষোলো বছর আগে। তখন এই জায়গাটা এত সুন্দর ছিল না। তো দর্শক, আশা করছি আপনাদের মোটামুটি আমার যে আলোচনার উদ্দেশ্য ছিল এবং যতটুকু দেখানো দরকার ছিল সবকিছু আপনাদেরকে দেখিয়েছি। আর শেষে কিছু প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই, আপনারা আমেরিকায় থাকেন এবং সামার নারীদের পোশাক পরিচ্ছদ তো খুব একটা সুবিধাজনক না, মানে আসলে সুবিধাজনক না, তারপরেও আমাদেরকে এদেশে বসবাস করতে হয়। আর এ জাতীয় কালচার এখন সব দেশেই ঢুকে পড়ছে। দুবাইতে তো একই অবস্থা, তুরস্কেও একই অবস্থা, বাংলাদেশেও সেটা ঢুকে পড়তেছে। সব মিলিয়ে এখন কি করার আছে? আসলে আমাদের জন্য তো আলাদা কোনো রাষ্ট্র নেই, সঙ্গত কারণেই এসব কিছু মেনে নিয়েই আমাদেরকে চলতে হয়। বাট বাস্তবতা হলো এগুলোকে তো আমরা ঘৃণা করি, তাই না? আর এইগুলো পৃথিবী থেকে বিতাড়িত হোক, এর জন্যই কিন্তু আমরা সংগ্রাম করি। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এগুলো দুনিয়া থেকে বিতাড়িত হোক এবং একটা ভালো পৃথিবী আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দেন, কিন্তু এর জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে। তাই আমরা সংগ্রাম করছি। এই সংগ্রামের ফলাফল দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এই কথাগুলো বলেই আমার আজকের আলোচনা শেষ করতে চাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।